তো এই তো রান্না বসায় দিছে আমাদের। তো সকালবেলা আজকে শুক্রবার, জুম্মার দিন, তো আজকে আপনার সকালবেলায় কিছু হালকা পাতলা খাবার হবে, তারপরে আবার দুপুরেও রান্না করতে হবে। তো হালকা পাতলা খাবার হিসাবে আছে আপনার মাছ দিয়ে সবজি, তারপরে আপনার যে ওই কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে ভাজি। তো আপনাদের দেখাচ্ছি কি কি উপকরণ দিয়ে আমাদের মাছের তরকারিটা আজকে রান্না করা। আর এখানে কিন্তু আপনার মাছ ভাজা হচ্ছে, দেখাইলাম আপনাদের। আর এখানে কিন্তু আপনার অনেকগুলো আপনার সবজিগুলো কেটে রাখছে। এখানে কিন্তু আপনার দেশি এই যে আলু, তারপরে সিম, সিমটা আমাদের গাছের, তারপরে আপনার ফুলকপি আর বেগুন। তো এটা দিয়ে মূলত আজকে তেলাপিয়া মাছ রান্না করা হবে। আর এখানে আছে আপনার ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, এটা হলো আপনার কাঁচা টমেটো দিয়ে আপনার নতুন আলু দিয়ে ভাজি করা হবে। আর এখানে কিন্তু আপনার একটা প্লেটে কাঁচামরিচ, তারপরে আপনার পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর আপনার ধনিয়া পাতা। তো এইগুলো দিয়ে আজকে রান্না করা হবে সকালের খাবার। আর দুপুরের জন্য রান্না করা হবে অন্য কিছু। আজকে শুক্রবার বন্ধের দিন, বাবু বাবাও বাসায়, এই আর কি। তো কিভাবে কি করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এখন রান্না করা হবে আপনার এই যে টমেটো দিয়ে আলু ভা এই টমেটো দিয়ে ভাজি। তো এখন কিন্তু আপনার টমেটো ভাজি করা হইতেছে, দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচিটা দিয়ে দিল তেলের ভিতরে। তো দেখেন সকালবেলা মুরগিগুলো একদম ই করতেছে, তো মুরগিগুলো আর কি আধার দেওয়া হয়েছে, খাবার দেওয়া হয়েছে। আর এখনই তো আপনার টমেটো ভাজিটা বসায় দিছে। এটা কিন্তু আমাদের খালাদের ক্ষেতের টমেটো, কাঁচা টমেটো দিয়ে কিন্তু আপনার আলু দিয়ে ভাজি করে একদিন খেয়ে দেখবেন অনেকটাই টেস্ট লাগে। তো এখন আর কি আমি আর আমার আম্মা রান্না করতেছি মাটির চুলায়। আর মাটির চুলায় কিন্তু যে কোনো জিনিস কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। তো রান্নাগুলা দেখেন আপনারা কিভাবে কি রান্নাগুলা। টমেটো ভাজি কিন্তু দিয়ে দিতেছে, দেখি ভাজা কাটিরা একটু আমার হাত থাক। তো সকাল হলে মা আর মেয়ে মানে দুজনে মিলে রান্না করি, খুবই ভালো লাগে। আপনারাও ভাজি খেয়ে দেখবেন অনেক মজা লাগে, টেস্ট লাগে এই টমেটো দিয়ে আলু ভাজি। চুলাতে রান্না করতে সময় কিন্তু আপনার সবকিছু নিয়ে একদম বসতে হয়, দেখেন একদম কাটা বাছা করে তারপরে কিন্তু বসতে হয়। এই তো টমেটো ভাজি হয়ে গেছে আমাদের, তো এখন নামিয়ে ফেলবো। তো টমেটো ভাজির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে, একটু পরে নামিয়ে ফেলবো। যে উপর দিয়ে দেখেন ধনিয়া পাতা দিয়ে দিতেছে, কালারটা যাতে সুন্দর আসবে। আর আমরা ধনিয়া পাতা ছাড়া কিন্তু কোনো তরকারি খাই না। এখন নামিয়ে ফেলবে। এই তো দেখতেই পাচ্ছেন টমেটো ভাজি। তো আমি কিন্তু কোনো ভাপও দিইনি, কিছুও দিইনি, যেভাবে আলু কাটা হয়েছে ওরকম ঠিকভাবে টমেটো কেটে হয়েছে। তো তারপরে আপনার যে ভাজি করা হয়েছে, দেখেন ভাজিটা কত সুন্দর হয়েছে, আর আপনার সিদ্ধও কি সুন্দর হয়েছে। তো টমেটো দিয়ে আপনার আলু দিয়ে ভাজি কে কে খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। এখানে যেভাবে আপনার সিম আলু ভাজি করা হয় ঠিক ওরকমভাবেই আপনার কিন্তু এই টমেটো দিয়ে আলুটা আলুটা ভাজি করা হয়েছে। তো আলুটা ভাজি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন।